শিবলিঙ্গের মতো করা হয়েছে। এক্স রে প্লেটগুলোকে করা রয়েছে যেগুলো ঘূর্ণায়মান। রাজডাঙ্গা নব উদয় সংঘে তাদেরকে যেমন একটা মানুষকে তৈরি করা রয়েছে। হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি রাজডাঙ্গা নব উদয় সংঘ। তাদের এই বছরের ভাবনা হচ্ছে প্রশ্ন। শিল্পী কি প্রশ্ন করতে চেয়েছে সেটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। প্যান্ডেলটা তো অসাধারণ হয়েছে, সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখাবো। তো চলো আস্তে আস্তে ভিতরে ঢোকা যাক। আর মাসাটের পাস যাদের আছে তারা আজকে কালকের পর্যন্ত মাসাট লাস্ট, তারপর থেকেই পুজো মণ্ডপ খুলে দেওয়া হবে সকলের জন্য। তোমরা তখন এসে দেখে নিও। তো তোমরা এখনও অবধি যারা আমাকে চেনো না, আমি বিশাল, তোমরা দেখছো Vloger Bishal ইউটিউব চ্যানেল। তো বেশি বকবক করবো না, পুজো মণ্ডপটা তোমাদের সাথে সরাসরি শেয়ার করা যাক। Rajdanga নব উদয় সংঘে
এই হচ্ছে তাদের বাইরের মণ্ডপের অংশ। তোমাদের
মণ্ডপের ভিতর প্রবেশ করছে আর তোমাদেরকে দেখাচ্ছি বাইরে একটা ইনস্টলমেন্ট করা রয়েছে, হয়তো এটা চলবে। আস্তে আস্তে ভিতরে যাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর একটা থিমে প্যান্ডেল আমরা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে, দেখো বেশ দারুণভাবে করা হয়েছে কিন্তু।
এখানে তোমরা একটা পাথর ঝুলে আছে দেখতে পাচ্ছ, এটাকে শিবলিঙ্গ রূপে করা হয়েছে। আর উপরে যে ছোট ছোট লোহার বল রয়েছে সেটা কাইনেটিক্সের মাধ্যমে ঘূর্ণায়মান। অর্থাৎ এই শিবলিঙ্গর দুই পাশে শিল্পী ছেলে এবং মেয়েদের মধ্যে ভেদাভেদ নেই সেই প্রশ্ন তুলে এই বছর রাজডাঙ্গা নব উদয় সংঘের মণ্ডপটা গড়ে তুলে।
সামনে গিয়ে তোমাদেরকে আরো কাছাকাছি দেখা। এখানে এই ইনস্টলমেন্টগুলো করা রয়েছে, তোমাদেরকে দেখাতে পারছি। এগুলো যে এক্স রে প্লেটগুলোকে করা রয়েছে যেগুলো ঘূর্ণায়মান, তোমাদেরকে দেখাতে পারছি। আস্তে আস্তে যাবো এগিয়ে আর তোমাদেরকে দেখাবো, চলো। আর উপরে যে ইনস্টলমেন্টটা করা রয়েছে দেখো বেশ দারুণ লাগছে কিন্তু, কত সুন্দর। প্রথমে আয়রন স্ট্রাকচার করা হয়েছে, তারপর বিভিন্ন স্টেপকে ব্যবহার করা রয়েছে, অর্থাৎ বিভিন্ন এক্স রে প্লেটকে ব্যবহার করা রয়েছে। দেখাতে পারছি তোমাদেরকে যেমন। আস্তে আস্তে দেখো, আস্তে আস্তে দেখো, তোমাদেরকে দেখাতে পারছি একটা মানুষকে তৈরি করা রয়েছে। যে এই যে জলটা রয়েছে, জলটার যে সাইডে যে স্ট্রাকচার মতো করা, রাউন্ড শেপটা করা রয়েছে, সেটাকে উঁচু নিচু করছে, তোমাদেরকে দেখাতে পারছি। দেখো Rajdanga নব উদয় সঙ্গে প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করছি। আর মাতৃ প্রতিমার সামনে রয়েছে, চলো দেখাতে পারছি। ভিতরে যে খুব সুন্দর একটা স্ট্রাকচার করা রয়েছে, দেখো বেশ দারুণ লাগছে কিন্তু, বেশ দারুণ লাগছে কিন্তু। কত সুন্দরভাবে শিল্পী তার ভাবনাকে ফুটিয়ে তুলতে চেয়েছে। দেখো কত কত লোহার আয়রনের যে স্ট্রাকচার সেগুলোকে ব্যবহার করা রয়েছে। প্রশ্ন কি প্রশ্ন করতে চেয়েছে আশা করি তোমরা নিজেরাই বুঝতে পারছো। প্রত্যেকটা জায়গায় যে রাউন্ডগুলো সেগুলো এক্স রে প্লেটকে ব্যবহার করা। লাইটগুলো কত সুন্দরভাবে করা রয়েছে। আর এই রয়েছে মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমা তোমাদেরকে দেখাতে পারছি, দেখো কত বেশ সুন্দর লাগছে কিন্তু।
সম্পূর্ণ দেখতে এরকম লাগছে দেখো। ভাবছো এখানে অসুর কোথায়? অসুর দেখো এই যে জায়গাটা রয়েছে, অসুর এই জায়গাটা রয়েছে। আর মায়ের যে বাহন বা মানে মায়ের সন্তানের যে বাহন সেগুলো এখানে রয়েছে। বেশ দারুণ লাগছে কিন্তু। আর রাজডাঙ্গা নব উদয় প্রত্যেক বছরই একটা দারুণ মাতৃ প্রতিমা আমাদেরকে উপহার দেয়, এই বছরও তার অন্যতা হয়নি। বেশ দারুণ লাগছে কিন্তু দেখো। আর এই সাইডে তোমাদেরকে দেখাতে পারছি দেখো কত সুন্দরভাবে এখানে একটা মানুষের স্ট্রাকচারকে তুলে ধরা হয়েছে, বেশ দারুণ লাগছে কিন্তু। আর উপরে যে ইন্টেরিয়ারটা দেখো বেশ দারুণ লাগছে দেখো। উপরে যে সিলিংটা কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো তোমাদেরকে দেখাতে পারছি দেখো একটা মানুষ করা রয়েছে, যে এই যে গোল স্ট্রাকচারটা আছে পুকুর মতো মানে যে ওয়াটার টাইপ করা রয়েছে সেইটাকে উঁচু নিচু করছে দেখো কি সুন্দর লাগছে। সিলিংটা তোমাদেরকে যেমনটা বললাম যে এই বছর পুরোটাই করা রয়েছে বিভিন্ন বিভিন্ন এক্স রে প্লেট ইউজ করে শিল্পী তার ভাবনা বেশ দারুণভাবে ফুটিয়ে তুলেছে, বেশ দারুণ লাগছে কিন্তু দেখো। আর এদিকে তোমাদেরকে দেখালাম কিছু কিছু সিম্বল যেগুলো খুব সুন্দর লাগছে, বেশ দারুণ লাগছে দেখতে। তোমাদেরকে শুরু করে দেখালাম এই সাইডে উপরে যে এগুলো দেখানো যাচ্ছে যে বলগুলোকে মুভমেন্ট করা হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখালাম। আর এদিকে যে এখানে যে জলের জায়গাটা রয়েছে সে রাউন্ড শেপটাকে উঁচু নিচু করা হচ্ছে, দুজন করছে, দেখাতে পারছি তোমাদেরকে। আজকে ছিল মূলত এই ভিডিওটা কেমন লাগলো? আর অবশ্যই তোমরা রাজডাঙ্গা যখন আসবে তোমরা এই সন্ধে থেকে রাতের টাইমে এসো, তাহলে ভিউটা আনন্দ নিতে পারবে। আজকে ছিল মূলত এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে কোনো একটা নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও, ততক্ষণ জন্য বাই বাই।